হাই ফ্রেন্ডস, দেখো তোমাদের জন্য আবার সুন্দর একটা ডিজাইনের টুইন ওয়ান বরফির রেসিপি নিয়ে এসেছি। কীভাবে তৈরি করব চলো দেখো। তো এটাকে তৈরি করতে, বরফিটাকে তৈরি করতে আমি ঘানিটা শুদ্ধ আমি তৈরি করব। তা প্রথমে আমি এখানে তিন কিলো ক্ষীর নিয়ে নিলাম, দিয়ে নয়শো গ্রাম আমি চিনি নিয়ে নিলাম। তিন কিলো ক্ষীরে নয়শো গ্রাম চিনি, কিলোতে তিনশো গ্রাম করে। দেওয়ার পরে একটা কড়াইয়ের মধ্যে আমি ক্ষীরটাকে দিয়ে দিলাম, দিয়ে চিনিটাকেও দিয়ে দিলাম নশো গ্রাম। এবার আমার এখানে জল লাগবে ছয়শো গ্রাম, কিলোতে দুশো গ্রাম করে। এটা পাঁচশোর মগ, পাঁচশো গ্রাম এখানে জল দিয়ে দিলাম, একশো গ্রাম জল কম দিলাম। এখানে পাঁচশো গ্রাম বা ছয়শো গ্রাম জল দিলেই কিন্তু এটা হয়ে যায়। এবার এক কিলো যখন করতে নেব আমি, তখন কিন্তু আমাকে দুশো গ্রাম জলটাই দিতে হবে। আর যখনই বেশি করতে নেব তখনই কিন্তু জল একটু কম হলেও অসুবিধা হবে না। তো এইভাবে কিন্তু আমি লো টু মিডিয়াম হিটে রেখে এটাকে কিন্তু আমি ঘানিটাকে তৈরি করব। তো এইভাবে সুন্দর করে ঘন ঘন নাড়তে হবে। ঘানিটা তৈরি করতে কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় নেবে। ধীরে ধীরে এটাকে নাড়তে হবে। দেখো ঘানিটা কিন্তু এখনও আমাদের হয়নি, ঘানিটাকে আমাদের আর একটু নাড়তে হবে। তো ভিডিওটাকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এই দেখো ঘানিটা কিন্তু আমাদের কম বেশি কিন্তু হয়ে এসছে। এই দেখো এখানে কিন্তু বল আকারে তৈরি হয়ে যাচ্ছে, তার মানে ঘানিটা আমাদের হয়ে গেছে। আমি আবার একটু গ্যাসটাকে অফ করে দিয়ে কিন্তু এইভাবে কিন্তু একটু নাড়াচাড়াটা করে নেব, না হলে কিন্তু তলাটা কিন্তু গরম থাকে, যার ফলে কিন্তু অসুবিধা হয়ে যাবে, কালারটা ডিসকালার হয়ে যাবে বা তলা ধরে যেতে পারে। তাই জন্য গ্যাসটাকে অফ করে দিয়ে এখন কিন্তু দেখে নিলাম। দেখো এরকম ভালোভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম কিন্তু দলা বেঁধে যাবে, তার মানে আমাদের ঘানিটা কিন্তু কমপ্লিটই হয়ে গেছে। যখন হাতের তালুতে নিয়ে এইভাবে যখন একটু পাক দেবো, দেখো এটা কিন্তু গোল টাইপেরও হয়ে আসছে, আমাদের কিন্তু ঘানিটা কমপ্লিট হয়ে গেছে। এইবারে কি করব, আমরা কড়াইয়ের মধ্যে কিন্তু এইভাবে ছড়িয়ে রেখে দেব পাঁচ থেকে সাত মিনিট, যেন এটা ঠান্ডা ভাবটা একটু হয়ে আসে। তারপরে এটা দিয়ে আমরা কিন্তু কাজ শুরু করব। এইভাবে কিন্তু আমি কড়াইয়ের মধ্যে কিন্তু ছড়িয়ে রেখে দিলাম সাত মিনিট। চলে আসলাম এবার পিঁড়ির উপরে নিয়ে নিলাম কিছুটা ক্ষীর, নিয়ে এবার কিন্তু কাজ শুরু।
এই জন্য বলছি ভিডিওটাকে স্কিপ করবে না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এটাকে আমি কিভাবে তৈরি করছি। এবার কিছুটা ক্ষীর এখানে নিয়ে নিলাম, নেওয়ার ফলে আমি এখানে কিন্তু দুই ভাগে ভাগ করে নিলাম। নেওয়ার পরে একটা অংশকে আমি সাইড করে রেখে দিচ্ছি, আর একটা দিয়ে আমি কিন্তু এটাকে এটা কিন্তু কালার করব। এবার কালারটা আমি কি করব, আমি দেবো চকো পাউডার। যে চকো পাউডার, সে চকো পাউডারটা দিব আমি এখানে, চকো লিকুইডটা দিব না, চকো পাউডার দেবো। এবার এখানে আমি চকো পাউডার দিয়ে দিলাম, আর তারপরে দিয়ে দেবো আমি গোলাপ জল। এখানে তোমরা গোলাপ জলও ব্যবহার করতে পারো, কেওড়া জলও ব্যবহার করতে পারো। তো আমি এখানে গোলাপ জলটাই ব্যবহার করছি, কেন যেহেতু আমাদের পাউডার, এটাকে কিন্তু আমাদের একটু জলের প্রয়োজন। তো আমরা জল দিব না, আমরা দিলাম গোলাপ জল। দিয়ে এটাকে কিন্তু সুন্দর করে এটাকে কিন্তু একটু নরম করে নিলাম পাউডারটাকে। দিয়ে এবার কিন্তু ক্ষীরের সঙ্গে এটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে। যে এইভাবে কিন্তু এটাকে সুন্দর করে এবার এটাকে মেখে নিতে হবে একসঙ্গে, এটাকে কালার তৈরি করে নিতে হবে। এটা যেরকম দেখতেও সুন্দর লাগবে, এটা কিন্তু খেতেও খুবই সুন্দর লাগবে। দেখো এইভাবে আমি কিন্তু এটাকে মেখে নিলাম। এবার মেখে নেওয়ার পরে এবার যে কাজটা হবে, এবার সেই কাজটাই তোমাদেরকে দেখাবো। তা তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তা আমার নাম পূর্ণ, আর তোমরা, আমার নাম পূর্ণ, পূর্ণ সরকার, আর তোমরা দেখছো PURNA SWEET channel. তা এখানে আমি পিরিটের মধ্যে কিন্তু একটু তেল দিয়ে নিলাম, যেন তলাতে লেগে না যায়। যার ফলে তেল দেওয়ার পরে এইভাবে কিন্তু আমি প্লেন ক্ষীরটাকে কিন্তু আগে উপরে দিয়ে নিলাম, দিয়ে এইভাবে একটা পাতলা করে নিলাম। নিয়ে তারপরে যে আমি চকো পাউডার দিয়ে মেখে রেখেছিলাম সেটাকে কিন্তু এটার উপর দিয়ে আমি আবার বিছিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে সমান সমান করে নিতে হবে, তো দুটোই যেন সমান সমান থাকে সেই হিসাবে এটাকে তৈরি করতে হবে। এই দেখো এই সাইডটা সমান হবে আর এই সাইডটা কাটিং হবে, ঠিক আছে। তো এবার এই সাইডটা যখন সমান হবে তাহলে আমাদের দুটো ক্ষীর যেরকম দিলাম দুই কালারের, তাহলে সেটাকে দিয়ে কিন্তু আমাদের সমান সমান তৈরি করে নিতে হবে। নেওয়ার পরে উপরটাকে একটু তেল দিয়ে দিতে হবে, আর ডলনাটাকে দিয়ে এইভাবে কিন্তু লেভেলিংটা করে নিতে হবে। লেভেল করে নিতে গেলে কী হবে, জিনিসটা উঁচু নিচু যেটা আছে সেটা কিন্তু মেকআপ হয়ে যাবে।
বা তেল না দিলে কিন্তু এটা কিন্তু ডলনার সঙ্গে কিন্তু সেটে যেতে পারে, যার ফলে উপরটা কিন্তু তেল দিয়ে নিতে হবে। তেল দিয়ে এটাকে মোটামুটি আমি দুই থেকে আড়াই ঘন্টা রেখে দেবো। চলে আসলাম আমি দুই আড়াই ঘন্টা পরে। আসার পরে এবার এটাকে কাটিং করব। এইভাবে ছোটো ছোটো করে এবার আমি এক ইঞ্চি পর পর আমি কিন্তু এটাকে পিস করে নেব। এইভাবে আমি ক্ষীরের ঘানিটাকে তৈরি করে আমি কিন্তু বরফিটাকে দিলাম। ভিডিওটাকে দেখতে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করো। বেল আইকনটিটা যদি প্রেস না করো কি হবে, যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু বুঝতে পারবে না। এবার যখনই আমি নিত্য নতুন ভিডিওগুলো দিব তখন কিন্তু তোমাদের কাছে কিন্তু পৌঁছাবে না, যার ফলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকনটিটা অবশ্যই প্রেস করে রাখবা, যেন পরবর্তী ভিডিও তোমাদের কাছে আপলোড করার সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। তাই সাবস্ক্রাইব করার জন্য আর একটা লাইক করার জন্য তোমাদের কাছে আমার অনুরোধ রইল। তোমরা যেরকম আমার পাশে আছো, আশা করি আগামীতেও তোমরা আমার পাশে থাকবে, আর তোমাদের জন্য আমরাও থাকবো, কোনো অসুবিধা নেই। এইভাবে কিন্তু আমি ওটাকে কিন্তু পিস করে নিলাম এক ইঞ্চি পর পর। আবার কিন্তু এটাকে ঘুরিয়ে দিলাম, পিঁড়িটাকে ঘুরিয়ে দেওয়ার পরে আমি কিন্তু আবার কিন্তু ওই এক ইঞ্চি পর পর কিন্তু আমি আবার পিস করে নিচ্ছি। এবার যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা করোনি তারা কিন্তু প্লিজ অবশ্যই করে নিও সাবস্ক্রাইবটা। আর যারা কে কোথায় থেকে কমেন্ট করছো অবশ্যই সেই জায়গার ঠিকানাটা দিয়ে দিও, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে আর তোমাদের ধন্যবাদ জানানোটাও আমাদের সুবিধা হবে। এইভাবে পিসটা করার পরে এইভাবে কিন্তু আমি দুটো দুটো করে একসঙ্গে এইভাবে কিন্তু সাজিয়ে নিচ্ছি। একটা সাইডে জায়গাটা আমাকে ফাঁকা করে নিতে হবে, যেহেতু আমি ট্রেটাকে বসাবো তো আমার এটাকে দুটো করেই আমি এটাকে ট্রের মধ্যে সাজিয়ে নিব। এইভাবে দুটো দুটো করে আমি ট্রের মধ্যে সাজাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো এইভাবে আমি কিন্তু তৈরি করলাম টু ইন ওয়ান বরফি। এটা দেখতে ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করো।
আর ভিডিওটা ধৈর্য সহকারে তোমরা দেখছো, একটু কষ্ট মনে করে একটু দেখো, কেন ছোটো ভাইয়ের চ্যানেল, একটু উপরে ওঠার চেষ্টাটা করে দিও। তোমাদের তোমাদের হাতেই তো সব কিছু, তোমরা যা করবা তাই হবে। একটু আমাকে ফলো করো। দেখো এইভাবে আমি ভিডিওগুলো দিচ্ছি, ভিডিওগুলো দেখতে যদি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করবা। তোমাদের কোনো রকম অসুবিধা হলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে ওখান থেকে কল করতে পারো। তারপরে একটা বাটার পেপার দিয়ে উপর দিয়ে কিন্তু আমি আবার আর এক লাইন সাজিয়ে দিলাম। দেওয়ার পরে আবার একটা ছোট একটা বাটার পেপার দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি কিন্তু আবার কিন্তু এইভাবে এটাকে কিন্তু সাজিয়ে নিচ্ছি। দেখো এইভাবে সুন্দর করে এটাকে কিন্তু আমি উপর দিয়ে দিয়েও এটাকে কিন্তু এইভাবে আমি সাজিয়ে নিলাম। দেখো ভিডিওটা দেখতে ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। ভিডিওটাকে ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।